এই তো অনেকদিন ধরেই আমার কর্তামশাই সর্ষে ইলিশ খেতে চেয়েছে, কিন্তু খাওয়াতেই পারলাম না। ইলিশ মাছ দিয়ে এটা ওটা রান্না করে খাই ঠিকই, কিন্তু সর্ষে ইলিশ আর রান্না করা হয় না। এই করে করেই ফ্রিজের ইলিশ মাছগুলো শেষ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি কীভাবে সর্ষে ইলিশ রান্না করি আজ আপনাদের সাথে শেয়ার করব। এই তো আজ আমার বর বাজার থেকে একটা ইলিশ মাছ নিয়ে এসেছে। ইলিশ মাছের প্রচুর দাম। আমার তো মনে হয় পাঁচ দশ বছর পরে আমরা ইলিশ মাছ খেতেই পারবো না। যাই হোক, ইলিশ মাছটা কেটে কুটে সাত পিস হয়েছে। এখান থেকে এক টুকরো আমি আমার মেয়ের জন্য সরিয়ে রেখেছি। ও তো অনেক ছোট, সরষে ইলিশ খেতে পারবে না তাই। আমি না ইলিশ মাছ কাটলে নয় পিসের বেশি করতেই পারি না। অনেককে দেখি একটা ইলিশ মাছ কেটে অনেকগুলো পিস করে ফেলে, আমার না হয় না। এরপর আমি রান্নার জন্য কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল হালকা গরম হয়ে এলে আমি এখানে থেতো করা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এই যে স্প্যাচুলাটা দেখছেন, কোনাটা সামান্য একটু ভেঙে গেছে। এটা কিনে আনার পর আমার কন্যা এটা দিয়ে প্রচুর খেলাধুলা করেছে। খেলতে খেলতে এক পর্যায়ে এখান থেকে ভেঙে গেছে। আমার কাছে আমার রান্নাঘরটা তার অনেক পছন্দের জায়গা। আর আমার রান্নাঘরের যত জিনিসপত্র আছে এগুলো দিয়ে সে খেলতে সবচেয়ে বেশি পছন্দ করে। জানি না কার কার বাচ্চা এমন করে, তবে যাই হোক। এরপরে পেঁয়াজগুলো আমি হালকা ভেজে নেব যেন পেঁয়াজের র ফ্লেভারটা না থাকে। এরপর মশলাপাতিগুলো দিয়ে দিব। দিয়েছি লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া আর সামান্য আদা রসুন বাটা। এরপর আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি যেন কোনো মশলারই র ফ্লেভারটা না থাকে। আর আমি আগে থেকেই সরিষা শিলপাটায় বেটে নিয়েছি। সরিষার সাথে কাঁচামরিচ, জিরা, কয়েক কোয়া রসুন আর একটু লবণ দিয়েছি। সরিষা বাটার সময় শিলপাটাটা ধুয়ে একটু পানি এখানে মিক্স করে দিয়ে দিয়েছি। এরপর সরিষা বাটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে আর কোনো এক্সট্রা পানি দেইনি। এবার একে একে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছ দেওয়ার পর আলতো হাতে মাছের টুকরোগুলো উল্টে দিয়েছি। ইলিশ মাছ এমনিতেই অনেক নরম মাছ, বেশি নাড়াচাড়া করাও যায় না, রান্না হতেও খুব একটা বেশি সময় লাগে না। আর ইলিশ মাছ রান্না করতে খুব বেশি মশলার প্রয়োজনও হয় না। হাতে গোনা কয়েকটা মশলা দিয়ে মাছ রান্না করতে হয় এবং খেতে খুবই মজা হয়। তারপরে মাছ সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন ঠিক ততটুকুই পানি দিয়েছি। এবার কড়াইটা ঢাকনা দিয়ে ঢেকে সরষে ইলিশ অনেকে অনেকভাবে রান্না করে, আমি আরও কয়েকটা ভাবে রান্না করতে পারি। ইলিশের প্রতিটা আইটেমই আমার কাছে খুব ভালো লাগে। ইলিশ মাছ দিয়ে যাই রান্না করা হোক না কেন, ইলিশের পাতুরি, ভাপা ইলিশ, ইলিশ মাছ ভাজা, বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, কোনটা রেখে কোনটা বলবো, সবগুলো আমার অনেক ভালো লাগে। আমার জানা মতে সবাই ইলিশ মাছ অনেক পছন্দ করে। পাঁচ থেকে ছয় মিনিট পরে আমি ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিয়েই দিয়ে দিয়েছি ছয় থেকে সাতটা কাঁচামরিচ। এই কাঁচামরিচগুলো ভাতের সাথে ডলে মেখে খেতে খুবই মজা লাগে। আজকের ইলিশ মাছের পেট ডিম দিয়ে ভরা ছিল। সরষে ইলিশ রান্নাটা প্রায় হয়ে এসেছে। শেষের দিকে আমি খুব সাবধানে মাছগুলো নেড়ে চেড়ে দিব যেন নিচে লেগে না যায়। আমার মায়ের মুখে শুনেছি, আমার নানা ভাই নাকি বলতেন ইলিশ মাছ সামান্য একটু লবণ দিয়ে ভাপ দিলেও নাকি খাওয়া যায়। এ পর্যায়ে আমার রান্নাটা শেষ হয়ে গেছে। আমি একটা বউলে মাছগুলো তুলে নিয়েছি। সরষে ইলিশটা খেতে এত মজা হয়েছিল, এখনও আমার মুখে লেগে আছে। ভয়েস ওভার দিচ্ছি আর মনে মনে ভাবছি আবারও রান্না করে খেতে হবে। সত্যি বলতে যার জন্য রান্না করেছিলাম সে যে তৃপ্তি করে খেতে পেরেছে, এটাই হচ্ছে আমার রান্নার সার্থকতা। আপনারা কে কীভাবে সরষে ইলিশ খেতে পছন্দ করেন বা রান্না করেন আমাকে অবশ্যই রেসিপি দিবেন। আমিও আপনাদের মতো রান্না করে খেতে চাই। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।